সরু শেপের জিরিয়া পায়রা আছে, যেমন ওড়াই পায়রা ফিটনেস হয় তেমন ফিটনেস এই পায়রাটারও। দাদার বাড়ি আগে যে মুখো পায়রাটা ছিল ওর থেকেও বেটার কোয়ালিটি মুখো পায়রা এই দুটো। পুরাতন ব্লাডে কালশিরা পায়রা পেয়ার সেল আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আকতারদার বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। আকতারদার বাড়ির লোকেশানটা যারা জানো না তাদের জন্য বলছি, দক্ষিণ দুর্গাপুর স্টেশন। দক্ষিণ দুর্গাপুর থেকে 20 মিনিট 25 মিনিট এরকম লাগে, 20 মিনিট এরকম লাগে সামথিং, 20 মিনিট আরেকটু কম লাগে, 15 মিনিট এরকম লাগে। তো তোমরা যদি মনে করো তোমরা বাড়িতে এসে নেবে, তো তোমরা বাড়িতে এসেও নিতে পারো। তোমরা যদি মনে করো যে ডেলিভারি করবে, ডেলিভারির জন্য আলাদা কিছু চার্জ দিলে দাদা ডেলিভারি করে দেবে, শিয়ালদা পর্যন্ত ডেলিভারি করে দেবে। তো আজকে অনেক পায়রা সেল আছে, কালা সবুজ আছে, ডাববালা আছে, ঝিরিয়া আছে, মেছুয়া পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে, অনেক পায়রা আছে। তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদা পায়রা, জিরিয়া মাদা পায়রা আছে, সাদা ঠোঁটের পায়রা আছে, ওরা গ্যারান্টি আছে, ওরা গ্যারান্টি আছে। কতক্ষণ উড়বে না উড়বে সেটা বিস্তারিত দাদার সঙ্গে তোমরা কথা বলে নেবে। দাদা বলেছে 3 ঘন্টা প্লাস ওরা আছে। আর পাট্টা পায়রা আছে, পাট্টা পায়রা আছে, দাম আছে 500 টাকা দাম আছে, বার্গেনিং করলে 400 টাকায় তোমরা পাবে, 400 টাকায় তোমরা পাবে। এবার তোমরা যদি মানে যারা নেবে, যদি তোমরা নাও আরও 50 টাকা পায়রাটার জন্য কম হবে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে জিরিয়া পায়রা। এই পায়রাটা হচ্ছে জিরিয়া পায়রা, নর পায়রা, জিরিয়া পায়রা নর পায়রা আছে, সরু শেপের পায়রা। এটা কিন্তু কোনো নাপ্তা পায়রা না, বা নাপ্তা পায়রার সঙ্গে ক্রস বা অন্য কোনো পায়রার সঙ্গে ক্রস করে পায়রাটা না, অরিজিনাল পায়রা আছে জিরিয়া পায়রা, সরু শেপের পায়রা, একদম সরু শেপের পায়রা, একদম হালকা পায়রা। ফিটনেস আলাদা, এই পায়রাটার ফিটনেস আলাদা। একটা ওড়াই পায়রা যেরকম ফিটনেস হয় ওই রকম পায়রাটার ফিটনেস আছে। সরু শেপের পায়রা, এক হাত সাইজ পায়রা পুরো। যখন পায়রাটা তোমরা নেবে মেপে নেবে, এক হাত সাইজ পায়রা আছে, সরু সরু ডানার পালক আছে, ওড়ার গ্যারান্টি, ওড়ার গ্যারান্টি আছে। নর পায়রা প্রচণ্ড ডাকে, প্রচণ্ড ডাকে, অ্যাগ্রেসিভ পায়রা আছে, কোয়ালিটি হাই কোয়ালিটির পায়রা আছে, চোখের ভেতর রিংও আছে। একটা ওড়াই লাইনে পায়রা, চোখে হালকা লালদানা আছে। যেসব পায়রা ওড়ে সেসব পায়রার চোখে হালকা লালদানা থাকে, সামথিং থাকবেই। আর তোমাদের বললাম খুবই সুন্দর কোয়ালিটির চিড়িয়া পায়রা আছে, যেরকম পায়রা লং সাইজ আছে, ওড়ার গ্যারান্টি আছে। ছেড়ে দেখাচ্ছি, দেখো স্ট্যান্ডিংও ভালো আছে। আমরা দাঁড়িয়ে আছি বলে পায়রাটা ভয় পাচ্ছে। তোমরা যখন হাতে মানে যখন তোমরা নেবে পায়রাটা হাতে ধরে দেখবে বা যখন খোপে ছেড়ে দেখবে তখন স্ট্যান্ডিংটা আলাদাই দেবে। এই পায়রাটার দাম রেখেছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পাবে। খুবই সুন্দর একটা জিরিয়া পায়রা। একটা তোমাদের সাদা ঠোঁটের মেছুয়া পায়রা দেখাচ্ছি, দেখো সাদা ঠোঁটের মেছুয়া বেলে পায়রা, সাদা ঠোঁটের মেছুয়া বেলে পায়রা, নর পায়রা। চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, ওড়াই লাইনের পায়রা, ওড়াই লাইনের পায়রা। মাথার হেডসেপ দেখো কত সুন্দর, আর পায়রাটা কোয়ালিটি ভালো আছে, পায়রাটা কোয়ালিটি ভালো আছে, সিঙ্গেল আছে, পেয়ার ছিল, মাদা পায়রাটা বেরিয়ে গেছে, মাদা পায়রাটা উড়াতে মাদা পায়রাটা বেরিয়ে চলে গেছে, নাহলে পেয়ারই ছিল, এক পেয়ারই সেলে রাখতো। সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। যে কটা মাদা পায়রা আছে প্রত্যেকটা মাদা পায়রা পেছনে ডাকছে, প্রত্যেকটা মাদা পায়রা পেছনে তাড়ছে, জোড়া নিয়ে নেবে। গায়ের কালারটা দেখো, মেছুয়া পায়রা বলেছিলাম, মেছুয়া পায়রা আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে। তো এই পায়রা যদি কোনো দাদা বা ভাইয়ের ভালো লাগে তোমরা নিতে পারো, খুব ভালো একটা কোয়ালিটি পায়রা আছে। এই পায়রাটার দাম রেখেছে 500 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকায় পাবে। এবার তোমরা যদি কল করো আরও 50 টাকা কম বেশি হয়ে যাবে, আরও কম বেশি হয়ে যাবে। পায়রাটা ছেড়ে দেখাচ্ছি দেখো। আর দাদার কোনো এক্সট্রা কোনো খাঁচা নেই, এক্সট্রা কোনো খাঁচা নেই, আর যার জন্য পায়রাগুলো ছাড়তে আমরা সামনে যখন ক্যামেরাটা নিয়ে যাচ্ছি একটু ভয় পাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি দেখো, এখন তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, টাকি চোখের ম্যাড্রাস পায়রা, টাকি চোখের ম্যাড্রাস পায়রা আছে, দুটো চোখ কিন্তু দুরকম আছে, টাকি চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ পাঁচ কাঠির ওপরে আছে, সবুজ পায়রা আছে, সবুজ ম্যাড্রাস পায়রা আছে, পাঁচ কাঠির ওপরে আছে। পায়রাটা 4 ঘন্টার ওপরে ওড়া আছে। দাদা বলছে দাদার বাড়িতে যদি কোনো দাদা বা ভাই দেখতে চাও, দাদা দেখিয়েও দেবে, দাদা দেখিয়েও দেবে। এই পায়রাটা সিঙ্গেল আছে, নর পায়রা, সিঙ্গেল আছে, নর পায়রা। কোয়ালিটি বন্ধুরা মোটামুটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, ওড়াই লাইনে পায়রা আছে, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে আছে। তো এই যে পায়রাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পায়রাটা 600 টাকা দাম আছে, 500 টাকাই হবে। দেখাচ্ছি দেখো, মানে পায়রাটা এতটাই মানে ছটফটে পায়রা, ছেড়ে দেখাচ্ছে। দাদার আগেও বললাম যে এক্সট্রা কোনো খাঁচা নেই, তাই জন্য নিচে ছাড়তে স্ট্যান্ডিংটা ভালো করে তোমাদের দেখাতে পারলাম না। এখন তোমাদের আরও একটা কোয়ালিটি পেয়ার দেখাচ্ছি দেখো, এখন তোমাদের আরও একটা কোয়ালিটি পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে কালশিরা পায়রা, ওল্ড ব্লাডের কালশিরা পায়রা, পুরাতন লাইনের। চোখের পট্টি দেখো, পায়রার নাক দেখো, পায়রার নাক দেখো, চোখের পট্টি দেখো, হালকা ঘিয়া চোখের পায়রা, হালকা ঘিয়া চোখের পায়রা, বড় সাইজের পায়রা, বড় সাইজের পায়রা, পায়রা ধরে রাখা যাচ্ছে না, এতটাই বড় সাইজ যে পায়রা ধরে রাখা যাচ্ছে না। আর পায়রা হেডসেপ দেখে বুঝতে পারছো নর পায়রা। এদের বেবি যা হবে রেজাল্টেড হবে, রেজাল্টেড। এই পায়রাটার ধাড়ি যখন পাটটা ছিল বা যখন বেশিরভাগ ডিম বাচ্চা করেনি তখন প্রচুর উড়তো, প্রচুর উড়তো। দারুণ কালেকশান দেখাচ্ছি, দুটো পায়রা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, এখন ব্রিডিং পেয়ার হয়ে গেছে। ওল্ড ব্লাড লাইনে পায়রা, ওল্ড ব্লাড লাইনে পায়রা, ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে। এদের যে কটা বেবি হয়, যে মাদা পায়রাটা আছে, মাদা পায়রাটা তোমাদের দেখাবো, দুটো দাম তোমাদের একসাথে বলে দেবো। মাদা পায়রাটা দেখাবো আর দুটো পায়রার দাম তোমাদের একসাথে বলে দেবো। এদের যে কটা বেবি হয় 6 ঘন্টা 5 ঘন্টা নিচে নামে না, কেন সেই কারণটাও তোমাদের বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে নটটা, মাদা পায়রাটা এক্ষুনি দেখো, এইটা হচ্ছে মাদা পায়রা, এই পায়রাটা হচ্ছে মাদা পায়রা।
তোমরা আশা করি অনেকে বুঝতে পারছো যে এটা কী পায়রা। আশা করি তোমরা অনেকেই বুঝতে পারছো যে এটা কী পায়রা। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হচ্ছে টেডি পায়রা। টেডি পায়রা ক্রস আছে, টেডি পায়রা ক্রস আছে, অরিজিনাল না, অরিজিনাল পায়রা নয়, টেডি পায়রা ক্রস আছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর পায়রা, পায়রা কোয়ালিটি হাই কোয়ালিটির। এর আগেও তোমাদের বলেছি যে ক্রসের পায়রা হচ্ছে ওড়ে বেশি, ক্রসের পায়রা ওড়ে বেশি, এই জন্য নটটা হচ্ছে ওল্ড ব্লাড লাইনে কালশিরা আছে। মাদা পায়রাটা হচ্ছে টেডি পায়রা আছে, মাদা পায়রাটা হচ্ছে টেডি পায়রা আছে। ওই জন্য এদের যে কটা বেবি হয় সব কটা হচ্ছে রেজাল্টেড হয়। একে নটটারও ব্লাড ভালো আছে, মাদা পায়রাটার ব্লাড আরও ভালো, কারণ মাদা পায়রাটা হচ্ছে ক্রসের পায়রা, বড় সাইজের পায়রা আছে। এই পেয়ারটা 2500 টাকা দাম আছে, বার্গেনিং করলে তোমরা 2300 টাকায় পাবে, 2300 টাকায় পাবে, ফিক্সড রেট 2300 টাকা ফিক্স। আর যদি অরিজিনাল টেডি হতো অনেক টাকায় দাম হতো। পায়রা দুটো তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো পায়রা দুটো তোমাদের ছেড়ে দেখাচ্ছি। নটটার সাইজ দেখো, নটটা নয় মাথা পায়রাটারও সাইজ দেখো, দুটো পায়রাই হচ্ছে বড় সাইজের পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, ক্রসের কিন্তু মাথা পায়রাটা হচ্ছে ক্রসের পায়রা, নটটা হচ্ছে অরিজিনাল আছে, কালশিরা পায়রা আছে, গলা বাঁধা ল্যাজ বাঁধা। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি একদম রেয়ার পেয়ার, একদম রেয়ার পেয়ার বলতে পারো, মুখো পেয়ার, সবুজ মুখো, বেলে মুখো যেটাকে বলে। এর আগেও দাদার বাড়িতে একটা মুখো পায়রা ছিল, ওর থেকেও এই নটটা বেশি ভালো, ওর থেকেও বেশি ভালো কেন বলছি, এই পায়রাটা ওর চেয়ে বয়স্ক নট আছে, ওর থেকে বাজিও বেশি আছে, ওর থেকে বাজিও বেশি আছে। হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না। ওর থেকেও পুরাতন পায়রা আছে, ওর থেকেও পুরাতন পায়রা আছে, আর পেয়ার আছে, পেয়ার আছে, বাজি আছে, 100% বাজি আছে, গ্যারান্টি বাজি আছে। বাজি না দিলে পায়রা রিটার্ন, যদি না পায়রা বাজি দেয় পায়রা রিটার্ন। দাদা নিজে বলেছে যে পায়রা বাজি আছে, আর বাকিটা তোমরা দাদার সঙ্গে ফোনে কথা বললে বুঝতে পারবে। এই হচ্ছে পেয়ারটা, এই হচ্ছে পেয়ারটা, একদম সেট পেয়ার আছে, ডিম তারা হয়ে আছে, তোমাদের কিছু করতে হবে না, ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। নটটা শুধু সাইজ দেখো, নটটা শুধু সাইজ দেখো। যখন পায়রা দুটো ছেড়ে তোমাদের দেখাবো, দেখালে যখন পায়রা দুটো না ছাড়লে তোমরা বুঝতে পারবে না। পায়রা দুটো হাতে ধরে আছে এরকম মনে হচ্ছে, না ছাড়লে তোমরা বুঝতে পারবে না। মানে নটটা হচ্ছে বাড়িতে কোনো পায়রা বসতে দেয় না, এতটাই অ্যাগ্রেসিভ পায়রা, এতটাই অ্যাগ্রেসিভ পায়রা আছে। আর পায়রা সব পায়রা আজকে যে কটা পায়রা দেখাচ্ছি সব কটা পায়রা হচ্ছে সুস্থ পায়রা, প্রত্যেকটা পায়রা সুস্থ পায়রা। আর এই যে পেয়ারটা দেখছো একদম রেয়ার পেয়ার, মুখো পেয়ার, একদম মুখো পেয়ার আছে। এর আগে যতবার দাদার বাড়ি আমি ভিডিও করেছি মুখো পায়রা একটাই ছিল, সিঙ্গেল ছিল, সেই পায়রাটা সেল হয়ে গেছে। আর এই দেখো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মোস্ট ডিমান্ডেবল পায়রা, মুখো পায়রা পেয়ার, মুখো পায়রা পেয়ার আছে, ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে। কত সুন্দর দেখো পেয়ারটা, কত সুন্দর পেয়ার দেখো। পায়রাটা ভালো পায়রা আছে, মাদা পায়রাটা ভালো পায়রা আছে, নর পায়রাটাও ভালো পায়রা আছে, দুটো পায়রাই ভালো পায়রা আছে। পেয়ার করতে হবে না, পেয়ার করাই আছে, একদম রেডি পেয়ার, একদম রেডি পেয়ার, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা 1500 টাকা দাম আছে, 1300 টাকায় হবে, 1500 টাকা দাম আছে, 1300 টাকায় লাস্ট হবে। আমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি, এখন যে পেয়ারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই পেয়ারটা দাদার বাড়ি যখন সেকেন্ডবার আমি ভিডিও বানাই তখন এই পেয়ারটা ভিডিও বানিয়েছিলাম। তোমাদের ভিডিওর মধ্যে পরিষ্কার বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এই পেয়ারটার জন্য অনেক দাদাই ফোন করেছিল, অনেক দাদাই ফোন করেছিল, তখন ডিম ছিল না বেবি ছিল, দাদা দেয়নি, তখন দাদা দেয়নি। এখন এই পেয়ারটা দিয়ে দেবে, আজকালের মধ্যে পায়রা ডিম পারবে, আজকালের মধ্যে পায়রা ডিম পারবে। ভিডিওটা আমি কালকের পোস্ট করব, ভিডিওটা কাল 12টার সময় পোস্ট করব। যদি কোনো দাদা তাড়াতাড়ি নিতে চাও পায়রা দুটো, নিয়ে গেলে তার বাড়িতে ডিম পারবে। সেরকম কোনো অসুবিধা হলে দাদার কাছ থেকে তোমরা ডিম নিয়েও যেতে পারো। একটা ডিম আজকের পারবে, একটা ডিম কালকের ভিডিও পোস্ট করবো, তার পরের দিন একটা পারবে, মানে একটা দিন মাঝখানে গ্যাপ আছে। সেরকম হলে পায়রা ডিম পারলে তোমরা দুদিন পরেও নিয়ে যেতে পারো। আর তোমরা যদি মনে করো যে নিয়ে যাবে, নিয়ে গেলে তোমাদের বাড়িতেই ডিম পারবে। একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, কোয়ালিটি দেখো, পায়রার কোয়ালিটি দেখো কত সুন্দর। আর নটটার হালকা সামথিং ঠোঁটটা একটু ব্যাঁকা আছে, একটু, মানে তোমরা বুঝতে পারবে না, ভিডিওর মধ্যে তোমরা বুঝতে পারছো না, আমি তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখো। সামান্য দেখো হালকা ব্যাঁকা আছে, সামান্য ঠোঁটের মাথায় হালকা ব্যাঁকা আছে, ওটা কোনো অসুবিধা নেই। কিন্তু যে কটা বেবি হয় সব কটা হচ্ছে জেনুইন বেবি হয়, জেনুইন বেবি হয়। পায়রা কোয়ালিটি দেখো, কী কোয়ালিটির কালা সবুজ পায়রা দেখো। এই যে পেয়ারটা দেখছো, এই পেয়ারটা 2700 টাকা দাম আছে, 2700 টাকা দাম আছে, 2600 টাকায় হবে, 2600 টাকায় হবে। ছেড়ে দেখাচ্ছি দেখো, ডিম বাচ্চা ফুল ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ডিম বাচ্চার। পায়রা কোয়ালিটি দেখো কী কোয়ালিটি পায়রা আছে, চোখ পুরো ফুল ফ্রেশ, চোখ পুরো ফুল ফ্রেশ পায়রা আছে। নটটা দেখো, নট একদম ফুল ডিম তাড়া হয়ে আছে। আজকালের মধ্যে ডিম পারবে, বারবার বলছি আজকালের মধ্যে ডিম পারবে। যদি কোনো দাদা নিয়ে যাও খুব তাড়াতাড়ি তার বাড়িতে ডিম পারবে। একদম গম ঠোঁটের পায়রা আছে, শুধু নটটার ঠোঁটটা একটু মানে হালকা সামথিং একটু মানে ঠোঁটের মাথার দিকে একটু ব্যাঁকা আছে, একটু ব্যাঁকা আছে। নট মাদা পায়রা ডিম পারবে বলে একদম রেডি আছে, নিয়ে গেলেই ডিম পারবে। তোমাদের এখন যে পায়রা দুটো দেখাচ্ছি দেখো, ডাববালা পায়রা, ডাববালা পায়রা আছে, পাকিস্তানি ব্লাডের ডাববালা পায়রা আছে। এদের যে কটা বেবি হবে ওড়ার গ্যারান্টি আছে। এই পেয়ারটা আগের বারে বেবি ছিল বলে দাদা দেয়নি, এই পেয়ারটা আগের বারে বেবি না ডিম ছিল বলে দাদা দেয়নি। এবারে সেলে রাখছে, দেখতে পাচ্ছ নর্মাদা পেয়ার আছে, একদম একই সেটের পেয়ার আছে, একই সেটের পেয়ার আছে। এদের যে কটা বেবি হবে ওড়ার গ্যারান্টি আছে, ওড়ার গ্যারান্টি আছে। ডিম বাচ্চা 100% ওকে, ডিম বাচ্চা 100% ওকে আছে। খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর পেয়ার আছে। এই পেয়ারটা 3000 টাকা দাম আছে, 3000 টাকা দাম আছে, 2500 টাকায় ফিক্স, 2500 টাকায় ফিক্স হবে। কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে, ডাববালা পায়রা আছে। তো এই পেয়ারটা ভালো লাগলে তোমরা নিতে পারো, কালেকশন করতে পারো। নর্মাদা আছে, খুবই সুন্দর পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা আজকে এডিট করছি হেডফোনে, হেডফোনে ভিডিওটা এডিট করছি, কেমন হচ্ছে মানে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে আমি একবারে চেক করিনি, এখনও চেক করিনি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।